আমি একজনকে এই মুহূর্তে লাইনে পেয়েছি এবং তার অনুমতি নিয়েই এই ইন্টারভিউটা আমি করছি। আমাদের সাথে বা আমার সাথে রয়েছেন সাবিনা আক্তার শাম্মী আপু, যিনি নাসুম আহমেদের একমাত্র বোন, জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদের একমাত্র বোন। শাম্মী আপু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শাম্মী আপু, আমি একটা ব্যাপার নিয়ে জাস্ট একটু আপনার কাছে জানতে চাইছিলাম। সেটা হচ্ছে নাসুম আহমেদ আপনাদেরকে দেখে না, তার ফ্যামিলিকে দেখে না, এরকম একটা রিপোর্ট হয়েছে এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হচ্ছে। এটা কি আসলে সত্যি ঘটনা? মানে আপনার ক্ষেত্রে নাসুম আহমেদ কি রোল প্লে করে আর এই ঘটনাটা কতটুকু সত্যি একটু বলবেন?
সব মিথ্যা। আমার ভাইয়া আমাদের জন্য অনেক কষ্ট করে এবং আমার বাবা যিনি এখন বাইরে আছেন ওনাকেও টাকা পয়সা সবকিছু দেন।
আচ্ছা, মানে আপনাদের জন্য অনেক কষ্ট করে বলতে কি, মানে আপনি কি আপনার ভাইয়ের সাথে থাকেন? মানে আপনার জন্য কি করে?
জি, আমাকে তো ভাই অনেক মায়া করে, আমার জন্য অনেক কষ্ট করে। যেমন আমার মা মরে যাওয়ার পর থেকে আমার ভাইয়া আমার মা মরার কষ্ট বুঝতে দেয় নাই, কিন্তু আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে।
মানে আপনার বাবাই আপনাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আপনি নাসুমের কাছেই আন্টি মারা যাওয়ার পর থেকে আছেন, এরকম?
জি জি।
আন্টি মারা গেল কত সালে আপু?
2020 সালে।
ও আচ্ছা, অনেক দিন হয়ে গেছে তো। তার মানে 2020 থেকেই এখন পর্যন্ত নাসুম আপনার বাবা আপনার মা দুইটাই।
জি।
কিন্তু অনেকেই বলছে যে জি
এবং আমার ভাবি আমার মায়ের মতো করে আমাকে ভালোবাসে, মায়া করে।
আচ্ছা, বলা হচ্ছে জি জি বলেন।
আর আমার বাবা আমার মা মরে যাওয়ার কয়েক মাস পরে উনি বিয়ের জন্য পাগল হয়ে গেছে এবং বিয়ের জন্য ইনি ঘরে ঝগড়া করেই চলে যান আমাদের সাথে।
আচ্ছা, মানে আপনার বাবা আপনাদের সাথে থাকতে চান না?
আমার না, তাই না অন্য একটা সংসার করতে চাই না এবং এটা আলাদা ভাবে তাই না আমাদের সাথে থাকতে চাই না, ওটা লাগি তাই মায়ের করছে এবং তাই না ফ্যামিলিও ওটা চায় এবং তাই ওর ভাই বোন যারা আছেন তারাও ওরকমটা।
জি আচ্ছা, তাহলে তার মানে বাবা, মানে আপনার বাবাকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, এই আলোচনাটা কেন হচ্ছে আপু একটু বলবেন শাম্মী আপু?
এটা তো আমার ভাইয়া ভাবি ওদেরকে খারাপ বানানোর জন্য এবং আরো টাকা পয়সা কিছু নেওয়ার জন্য।
মানে এটা পরিকল্পনা করে করা হয়েছে এরকম মনে করছেন আপনি?
তারা সব আমার বাবার ফ্যামিলি এটা প্ল্যান করে সবাই করতেছে, আমার ভাইয়া ভাবিকে ব্ল্যাকমেল করতেছে।
এটা কি আপনি জানতে পারছেন?
হ্যাঁ, আমি জানতে পারছি। আমার মা মরে যাওয়ার পর থেকে আমার ভাইয়া ভাবি তো অনেক কিছু করেছে, যেমন পড়ালেখা থেকে শুরু করে, এবং আমি আমার বাবার জন্য আমি নিজে পড়ালেখা ছেড়ে দিয়েছি। যেমন আমি যখন স্কুলে যেতাম তখন রাস্তা দিয়ে আমার গাড়ি আটকিয়ে দিতেন এবং অনেক ছেলে দিয়ে আমাকে অনেক কিছু করাতেন, সেই জন্য আমি পড়ালেখা বাদ দিয়ে দিই।
মানে আপনার বাবা, আপনি যখন পড়াশোনা করতেন, কলেজে যেতেন, তখন আপনার গাড়ি আটকে ডিস্টার্ব করতো?
জি জি।
কি ডিস্টার্ব করতো?
আমারও মিল কর্তা ডর দেখাইতা, যাতে আমি বাসা তাইয়া সবার লগে ঝগড়া করি, আমার ভাইয়া ভাবির লগে।
আপনার বাবা এগুলো করতো?
জি।
আপনার গাড়ি আটকাতো কিভাবে? অন্য লোক দিয়ে,
না, নিজে আটকাতো, আবার অন্য ছেলেদেরকে দিয়ে আটকাতো,
যেন আপনি পড়াশোনা করতে না পারেন এই কারণে?
জি।
এটা তো খুবই খারাপ অন্যায় কাজ করেছে শাম্মী আপু।
আমি যাতে খারাপ হয়ে যাই সেই জন্য এটা মানুষ অন্যদেরকে আর কি কইতা যে আমার ভাইয়া ভাবি এটা করাইরা।
মানে নাসুমকে সবার কাছে খারাপ বানানোর জন্য আপনার বাবা এটা করতো।
জি জি
একটা ব্যাপারে একটু জানতে চাই, মানে আন্টি যখন বেঁচে ছিলেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আপনার মা নাসুম আহমেদের মা, তখন আপনারা কি নাসুম আহমেদের কাছেই থাকতেন নাকি আলাদা থাকতেন?
জি। হ্যাঁ, আমার বাড়িতেই থাকতাম।
ও, আন্টি হচ্ছে নাসুম আহমেদের কাছেই থাকতো, আপনি, আপনার বাবা, আপনার মা সবাই একসাথে নাসুমের ফ্যামিলির সাথেই থাকতেন।
জি। আমার মা, দাদা, আমি, আমরা তিনজন একসাথে থাকতাম ভাইয়ের সাথে।
বুঝতে পারছি। বাট আন্টি মারা যাওয়ার পরে আঙ্কেল হচ্ছে আরেকটা বিয়ে করে চলে যায়, ব্যাপারটা কিরকম?
জি। মূল কথা হলো এটাই যে উনি বিয়ের জন্যই ঘরে মাইর করতেন।
আচ্ছা, এখন আমি যেটা শুনছি যে ওই ঘরে তিনটা সন্তান আছে এবং তাদেরকে যেন নাসুম আহমেদ দেখে, এ কারণে নাকি অনেকটা এরকম করা হচ্ছে, এটা কি সত্য?
উনি জি, সত্য।
মানে আপনার বাবার দ্বিতীয় ঘরের সন্তানদেরও যেন নাসুম আহমেদ টাকা পয়সা দেয় বা দেখভাল করে, এই কারণে অনেকটা ব্ল্যাকমেল করা হচ্ছে যতটুকু শুনেছি।
সন্তানদের কথা এগুলো তো আমরা কিছু জানি না। উনি যে বিয়ে করছেন, কাকে করছেন, কিভাবে করছেন, এটাও আমরা জানি না।
তাই জানতে পারছেন কবে এটা আপনারা?
আমরা তো জানতে পারছি আমার 1 বছর আগে।
ও, এক বছর আগে জানছেন,
জি।
এর আগে আপনারা জানতেন না?
না।
আপনার ভাই নাসুম সম্পর্কে কিছু বলবেন আপু? মানে নাসুম আসলে কেমন মানুষ, নাসুম এই ঘটনাটা যখন ঘটলো,
আমার ভাই, আমার ভাবি অনেক ভালো মনের একজন মানুষ। তারা দুইজনই চাইছে আমার বাবাকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু উনি আসতে চান না। আমার ভাবি অনেকবার চেষ্টা করছে, ভাইয়াকেও বুঝাইছে, ভাইয়াও বুঝছেন এবং আনতে চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। উনি আসতে চান না, উনি এভাবে বাইরে থাকতে চান এবং আমার ভাইয়ের মান সম্মান নিয়ে খেলা করতে চান।
শাম্মী আপু, মানে নাসুম আহমেদ যে কষ্ট করে আপনার জন্য, আপনি তো একই সাথে থাকেন, আমি ছবিগুলো দেখেছি, এই ঘটনাটা ঘটার পর কি আপনাদের খারাপ লেগেছে কেমন?
জি জি জি
মানে এই খারাপ লাগাটা তো আসলে অনেক বেশি হওয়ার কথা।
জি। অনেক খারাপ লেগেছে। যেমন আমার ভাইয়া কালকে অনেক কান্না করে বাড়ি থেকে বের হয়ে গেছে, আমার অনেক কান্না পেয়েছে, কিন্তু আমার কিছু করার নেই।
আমি খুবই দুঃখিত শাম্মী আপু যে জিনিসটা হয়েছে, নাসুম আহমেদ কান্না করে বের হয়ে গেছে, এটাও কিন্তু আসলে মানে খুব কষ্ট না পেলে হতো না, তাই না?
জি
আপনার সাথে কথা হয়েছে নাসুমের পরে, এই ঘটনার পরে? মানে
জি। আমার ভাই এখনো কাঁদতেছে এই সমস্ত ভিডিও শোনার পরে।
আপনি কাঁদছেন কেন? আপনাকে শক্ত হতে হবে না? আপনাদের ফ্যামিলি তো আপনার দুই ভাই বোনই, বলেন।
জি।
আপনার কান্না করলে হবে আপু? আপনাদেরকে শক্ত থাকতে হবে, যাই ঘটুক না কেন আমরা তো সাথে আছি না? কেউ চাইলেই তো একটা সত্যকে মিথ্যা বানাতে পারবে না, তাই না বলেন?
এখন আমি চাই আমার ভাইয়ের জন্য ভালো থাকে, ভালো কিছু হোক আমার ভাইয়ের, এটাই কামনা করি। এই সমস্ত জন্য যেন আমার ভাইয়ের কিছু না হয়।
মানে নাসুম আহমেদ কি মেন্টালি খুব ভেঙে পড়েছে, উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারে, ভয় লাগছে এরকম?
হ্যাঁ,
শাম্মী আপু, আপনি টেনশন করেন না, আমি পার্সোনালি ওর সাথে কথা বলবো এবং আপনারা এক থাকেন। হ্যাঁ, আপনাকে, আপনার ভাবির প্রতি, নাসুমের প্রতি আমার অনেক শ্রদ্ধা। নাসুম যে তার বাবা চলে যাওয়ার পরেও তাকে টাকা পাঠিয়ে ভালো রাখার চেষ্টা করছে, সেটার জন্য আমার অনেক রেসপেক্ট আপু। আপনি অনেক ভালো থাকবেন, হ্যাঁ, অনেক ভালো থাকবেন, খুব বেশি ভালো থাকবেন আপু। আসসালামু আলাইকুম। এই হচ্ছে স্টোরি, এই হচ্ছে স্টোরি। আমরা কত কিছুকে তিলকে তাল বানিয়ে ফেলি না? অনেক ক্ষেত্রে দেখা যায় যে সূর্যের থেকে বালির উত্তাপ বেশি। যে ঘটনাটা ঘটেছে, নাসুম আহমেদের বোন, তার বয়স 17 বছর, আমি যতটুকু খোঁজ নিয়েছি, এই 17 বছরের একটা ছোট্ট মেয়ে সিলেটে থাকে, ঢাকাতেও থাকে না, তার উপর যে মানসিক ট্রমা যাচ্ছে, এবং যে ছেলেটা এশিয়া কাপে বাংলাদেশ দলের হয়ে খেলতে যাচ্ছে তার উপর যে মানসিক ট্রমা যাচ্ছে, শুধুমাত্র একটা মুখরোচক নিউজ প্রপারটা না জেনে করার কারণে, এর দায় কে নেবে? আমরা অনেক রিপোর্ট করি, আমার অনেক রিপোর্টেও হয়তো আপনারা আশাহত হন, খুশি হন, পার্সোনাল অ্যাটাক থাকে, কিন্তু একটা সন্তান তার বাবাকে দেখে না, এই দাবিটা করার আগে সেই সন্তান তার পরিবারের প্রতি কতটুকু দায়িত্বশীল সেটা অন্তত বিবেচনা করা দরকার ছিল, খুঁজে বের করা দরকার ছিল। নাসুম আহমেদের বাবাকে আমি শুধু এটুকুই বলবো যে আপনাকে দেখার জন্য যদি কেউ থাকে এই পৃথিবীতে, সেটা আপনার ওই একমাত্র সন্তান নাসুম আহমেদ। যদি না দেখার হতো তাহলে এত বছর মাসে মাসে আপনাকে ভালো রাখার জন্য যে আর্থিক প্রণোদনা দিচ্ছেন সেটা দিত না। রাজিন সালে এবং সিলেটের কোচ ইমন ভাই, তাদের হাত দিয়ে এই টাকাটা যায়। আপনার খোঁজ নিয়ে দেখেন, সিলেটের কোচ রাজিন সালে এবং ইমন ভাইয়ের মাধ্যমেই নাসুম আহমেদ প্রতি মাসে যে অ্যামাউন্টটা দেন তার বাবাকে, সেটা পৌঁছে যায়। আমি যদি মিথ্যা বলি, আপনাদের সেই সুযোগ রয়েছে জাস্টিফাই করার।